হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো সিঙ্গেল ওয়ান পিসের যে রিবন্ডিংগুলো আছে ওগুলো দেখাবো, যেগুলো আপনার একটাতেই রিবন্ডিং স্টার্ট হয়ে যায়। তো এই রিবন্ডিংগুলো আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাবো। তো এর আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন সকল ধরনের প্রোডাক্টের ভিডিও পাবেন আপনারা। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ক্যারাটিন স্মুথ রিবন্ডিং। এই যে এটা হচ্ছে keratin smooth milk straight cream, যেটা হচ্ছে আপনার ওয়ান পিসের। একটাতে আপনার চুলটা স্ট্রেট হয়ে যাবে, তিনটা মেডিসিন লাগবে না। আপনার সাধারণত যে রিবন্ডিংটা করেন ওইটাতে আপনার তিনটা মেডিসিন থাকে, ABC। কিন্তু এখন আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে শুধু ওয়ান পিসের মিল্ক ক্যারাটিন রিবন্ডিং। এক পিসের ভিতরে আপনার চুলটা স্ট্রেট হয়ে যাবে। আর এগুলোর নিয়ম ইউজেবল এখানে দেওয়া আছে, তারপরে যদি কেউ না বোঝেন অবশ্যই আমাদের থেকে ইউজেবল জেনে নেবেন। এই যে আপনার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিল্ক ক্যারাটিন রিবন্ডিং ওয়ান পিসের, সিঙ্গেল ওয়ান পিসের। এরপরে আপনাদেরকে দেখাবো আরেকটা রিবন্ডিং মেডিসিন, এটা হচ্ছে অডিও। এটা হচ্ছে আপনার ওয়ান পিসের 3 in 1 adjust করাই। আপনার সচরাচর 3 পিসের অথবা 2 পিসের রিবন্ডিংগুলো ইউজ করে থাকেন। তো এখন আমি আপনাদেরকে যে রিবন্ডিংটা দেখাবো এটা হচ্ছে অডিও রিবন্ডিং ওয়ান পিস, একটাতে এনাফ, 3 in 1 একটাতে অ্যাডজাস্ট করাই আছে। তো এটা হচ্ছে আপনার অডিও রিবন্ডিং, তিনটে অ্যাডজাস্ট করাই আছে, একের ভিতরে তিন, একটাতে আপনার স্ট্রেট হয়ে যাবে। আমি মেডিসিনটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মেডিসিনটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে একটা মেডিসিনে আপনার ফুল কমপ্লিট রিবন্ডিং হয়ে যাবে। এটা হচ্ছে অডিও ব্র্যান্ডের 1000 মিলি, প্রত্যেকটারে আপনার ml একই 1000 মিলি করে থাকবে এবং একটা এক এক ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার অডিও ব্র্যান্ডের সিঙ্গেল ওয়ান পিসের রিবন্ডিং। পার্লার এবং সেলুনের জন্য এই রিবন্ডিংগুলো খুবই প্রয়োজন যারা শর্টকাটে আপনার রিবন্ডিং করতে চান। এবং অনেকে অনেক সময় দেখা যায় পার্লারে অফার দিয়ে থাকেন, অফারে রিবন্ডিং করেন, ওই ক্ষেত্রে আপনার এই রিবন্ডিংটার ভিতরে আপনার শর্টকাটে রিবন্ডিং করতে পারবেন। এটা হচ্ছে অডিও ব্র্যান্ড। তো এরপর আপনাদেরকে যে ব্র্যান্ডটা দেখাবো এটা হচ্ছে আপনার হেয়ার ফার্ম, 100% বলে অনেকেই। তো এটাও আপনার ওয়ান পিসের রিবন্ডিং, 3 in 1, এটা 3 পিসের আছে, আপনার ওয়ান পিসেরও আছে। এই যে এটা হচ্ছে আপনার ওয়ান পিসের হেয়ার ফার্ম রিবন্ডিং, দেখতেই পাচ্ছেন আপনারা, 3 in 1 adjust করাই আছে এবং লেখাও আছে 1000 মিলি। আপনার হেয়ার ফার্ম রিবন্ডিং, পার্লার এবং সেলুন দুইটাতে আপনার এই রিবন্ডিংটা কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার হেয়ার ফার্ম রিবন্ডিং। তো আপনাদের কাছে আমরা তিনটা ব্র্যান্ডের সিঙ্গেল ওয়ান পিসের রিবন্ডিংগুলো দেখালাম, যেগুলো আপনার শর্টকাটে ইজিলি আপনার রিবন্ডিং করতে পারবেন ঝামেলা ছাড়াই। অনেক ক্ষেত্রে আপনার রিবন্ডিং করতে 5-7 ঘন্টা লেগে যায়, ওই ক্ষেত্রে আপনার শর্টকাটে যদি রিবন্ডিং করতে চান অবশ্যই এই সিঙ্গেল রিবন্ডিংগুলো ইউজ করতে পারেন। পার্লার এবং সেলুনের জন্য সম্পূর্ণ পাইকারি দামে পাবেন আমাদের কাছ থেকে। Keratin brand, keratin milk keratin যেটা স্মুথ, তারপর হচ্ছে অডিও, হেয়ার পাম্প, তিনটা ব্র্যান্ডের রিবন্ডিং আমাদের কাছে হবে। এবং এছাড়া পার্লার এবং এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। ম্যাসাজ ক্রিম, স্ক্রাবার থেকে শুরু করে ফেয়ার পালিশের মেডিসিন থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া আপনার চাইনিজ লেডিস চেয়ারগুলোও পাবেন, বিভিন্ন কালার অনুযায়ী আপনাদেরকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে হাইড্রোলিক চেয়ার, এটা হচ্ছে চায়না হাইড্রোলিক চেয়ার। এখানে দুইটা কালার আপাতত শো দেওয়া আছে, এই দেখতেই পাচ্ছেন। এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন, হাইড্রা ফেসিয়াল থেকে শুরু করে parlour furniture A to Z everything আপনারা পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Halima Parlour Gallery, Dhaka 1205 Elephant Road, aeroplane মসজিদের গলি। মোবাইলের মাধ্যমে অর্ডার নেওয়া হয় এবং আমাদের শপে এসে আপনারা নিতে পারবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।